ভারত পাকিস্তানে যাবে না খেলতে, কারণ কি? নিরাপত্তা ইস্যু। কিন্তু পাকিস্তান ঠিকই আসতেছে ভারতে খেলতে, তাদের কি নিরাপত্তা ইস্যু নেই? এই প্রশ্নটি আমি ব্যক্তিগতভাবে করতে চাই পাকিস্তানের হয়ে আইসিসির কাছে। উত্তর কি আইসিসি দিতে পারবে? সে জবাবের অপেক্ষায় রইলাম। সর্বশেষ ভারত পাকিস্তানের খেলা আমরা দেখেছিলাম, এটি একটি দ্বিপাক্ষিক সিরিজ যা ভারত পাকিস্তানে গিয়েছিল। ক্রিকেট ভালোবাসেন আর ভারত পাকিস্তানের খেলা ভালোবাসেন না তা হতেই পারে না। বিশ্বের যে প্রান্তের মানুষই হন না কেন আপনাকে ভারত পাকিস্তান খেলা দেখতেই হবে, কারণ এটা কালেভদ্রে হয়। সর্বশেষ ভারত পাকিস্তানের যে ম্যাচটি হয়েছিল তা সম্ভবত আহমেদাবাদে হয়েছিল দুই হাজার তেইশ সালে। এটি একটি আইসিসি ইভেন্টের ম্যাচ ছিল। এরও আগে দুই হাজার সাত আট সালে তাদের মাঝখানে একটি দ্বিপাক্ষিক সিরিজ হয়েছিল যা পাকিস্তানে অনুষ্ঠিত হয়। ওই সিরিজে ভারত তিন দুইয়ের ব্যবধানে সিরিজটি জিতে নেয়। এরপরে তাদের মাঝখানে আর কোনো দ্বিপাক্ষিক সিরিজ অনুষ্ঠিত হয়নি। এখন গুঞ্জন শোনা যাচ্ছে দুই হাজার পঁচিশ সালে পাকিস্তানে অনুষ্ঠিত যে চ্যাম্পিয়ন্স ট্রফিটি হওয়ার কথা সেখানে ভারত খেলতে যাবে না, কারণ কি? নিরাপত্তা ইস্যু। এমনটাই হতে পারে, এছাড়া তো তেমন কোনো কারণ আমি দেখতে পাচ্ছি না। কারণ বিগত সতেরো আঠারো বছর যাবৎ তারা পাকিস্তান ভিজিট করতেছে না, শুধুমাত্র একটাই তো কারণ, নিরাপত্তা ইস্যু। আপনাদের কি মনে আছে কি দুই হাজার আট সালে মুম্বাই অ্যাটাক হয়েছিল? এরপরের থেকে ভারত পাকিস্তানের মাঝখানে যেই বন্ধুত্বমূলক সম্পর্কটি ছিল ওইটি কিন্তু আর নেই। যদিও আগেও এত এত বন্ধুত্বমূলক সম্পর্কটা ছিল না, কিন্তু ওই সম্পর্কটি ফাটল ধরতে থাকে। এখন ভারত পাকিস্তান যদি এক টেবিলে বসে এবং কিভাবে চ্যাম্পিয়ন্স ট্রফিটিকে মাঠে গড়ানো যায় এবং একসাথে খেলানো যায়, তখন কি হইতে পারে? পাকিস্তান বলতে পারে যে ভারত তোমরা আসো আমাদের দেশে, আমাদের দেশে খেলো, কারণ আমাদের দেশে অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, ইংল্যান্ড, বড় বড় যত দেশ আছে সকল দেশে আমাদের দেশে এসে খেলতেছে, কোনো নিরাপত্তা ইস্যু নেই, তাহলে তোমরা কেন আসতে পারবে না? এখন ভারত যদি বলে না আমরা আসবো না, তখন কি হতে পারে? পাকিস্তান বলতে পারে যে হাইব্রিড মডেল, কিন্তু শোনা যাচ্ছে হাইব্রিড মডেলও পাকিস্তান আগ্রহী না। পাকিস্তান ক্রিকেট বোর্ডের চেয়ারম্যান মহসেন নাকভি কে বলতে শোনা যাচ্ছে যে তারা হাইব্রিড মডেলও যেতে চাচ্ছে না। সর্বশেষ যে টি টোয়েন্টি বিশ্বকাপটি হয়েছিল ওয়েস্ট ইন্ডিজে, সেখানে বারবাডোসে একটি আইসিসি মিটিং হয়েছিল, সেখান থেকেই কিন্তু চূড়ান্ত সিদ্ধান্তটি হয়ে যাওয়ার কথা, কিন্তু এতদিনও কেন এই সিদ্ধান্তটি ফাইনাল হলো না যে কোথায় চ্যাম্পিয়ন্স ট্রফি গড়াবে তা নিয়ে কিন্তু আমাদের প্রশ্ন রয়েই যায়। আইসিসি তাহলে কি করতেছে? পাকিস্তান কেন আইসিসির কাছে সরাসরি প্রশ্ন জানায় না? এই এই সিদ্ধান্তটিকে নিয়ে কেন তারা তালবাহানা করতেছে? ভারতের কেন এত অসুবিধা? আমার এই প্রশ্নটি আইসিসির কাছে সরাসরি রইল। বিভিন্ন টিভি মিডিয়া প্রচার করতেছে পাকিস্তানের কিছু মাঠ এখনো নির্মাণাধীন, খেলার জন্য এখনো উপযুক্ত নয়, ভারত এটিকে ইস্যু বানাতে পারে। এই সিদ্ধান্তটি ফাইনাল হওয়ার আগে অবশ্যই ভারত পাকিস্তানের একটি টিম মানে ঊর্ধ্বতন যারা কর্মকর্তা আছেন তারা একটি গোল টেবিলে অবশ্যই বসবেন যে খেলাটি কোথায় হবে। তখন কিন্তু পাকিস্তানের পক্ষে বিভিন্ন ধরনের অপশন রাখার সুযোগ রয়েছে। যেমন যদি হাইব্রিড মডেল হয় তারা কিন্তু অপশন রাখতে পারে যে সেমিফাইনাল পাকিস্তানে হবে, ফাইনাল পাকিস্তানে হবে। তখন ভারত যদি সেমিফাইনালে যায় কিংবা ফাইনালে যায় তখন কি তারা পাকিস্তানে আসতে সম্মত হবে? এটি মাথায় রেখে মনে হয় না ভারত হাইব্রিড মডেলে রাজি হবে। হোস্টিং রাইট, হোস্টিং রাইট হচ্ছে এমন একটি জিনিস, এই বছর দুই হাজার পঁচিশ সালে যেই চ্যাম্পিয়ন্স ট্রফিটি অনুষ্ঠিত হবে এটি যে দেশেই হোক, সেটি পাকিস্তানে হোক, শ্রীলঙ্কাতে হোক, সাউথ আফ্রিকাতে হোক, এমনকি ইংল্যান্ডে হোক, যে দেশে হোক না কেন, এই খেলা থেকে অর্জিত সকল টাকা পাকিস্তান ক্রিকেট বোর্ড পাবে। এটি কিন্তু একটি বিরাট পরিমাণ টাকা। সুতরাং পাকিস্তান ক্রিকেট বোর্ড কিন্তু এই হোস্টিং রাইট কাউকে দিতে দেবে না। পাকিস্তানের কাছে কিন্তু আইসিসিকে প্রশ্ন করার মতো তিনটি জিনিস রয়েছে। যেমন ইন্ডিয়াতে কিন্তু সামনে তিনটি বড় বড় আইসিসি ট্রফি রয়েছে, যেমন women's world cup, T twenty world cup এবং ফিফটি ওভার ওয়ার্ল্ড কাপ। এখন পাকিস্তান যদি বলে আমরা কিন্তু ভারতে খেলতে যাব না পরবর্তী খেলাগুলোতে, তখন কি হতে পারে? এই প্রশ্নটি কিন্তু অনেক জটিল হয়ে যাবে। পাকিস্তান যদি বলে আমরা ভারতে যাব না, কারণ আপনারা যেহেতু পাকিস্তানে খেলতে আসেন নাই, আমরাও ভারতে যাব না, তখন আইসিসি কোন ধরনের সিদ্ধান্ত নেয়, এটি একটি প্রশ্নবিদ্ধ একটি উত্তর। গত বছর যেই এশিয়া কাপটি হয়েছিল সেটিও কিন্তু হাইব্রিড মডেলে করতে পাকিস্তান বাধ্য হয়, সেটির হোস্টিং রাইটও কিন্তু পাকিস্তানের কাছে ছিল। তাহলে কি আমরা বলতে পারি যে ভারতকে আইসিসি বাড়তি সুবিধা দিচ্ছে? এক কথা বলতে গেলে খেলা হচ্ছে সবকিছুর ঊর্ধ্বে। আপাতত যে খবরটি আমরা জানতে পারলাম, সম্ভবত সাউথ আফ্রিকাতে চ্যাম্পিয়ন্স ট্রফিটি শিফট হয়ে যাওয়ার সম্ভাবনাটি রয়েছে। দেখা যাক পরবর্তী খবরটি কি আসতে পারে। এখনও চূড়ান্ত খবর এটি না, চূড়ান্ত খবরটি পাওয়া মাত্রই আপনাদেরকে নতুন ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। ধন্যবাদ সবাইকে।